ছোট্ট একটা সরি তো বলাই যায় ভালোবাসার মানুষটাকে, তাই না? কিন্তু বেশিরভাগ মানুষই আজকাল সরি বলা ছেড়েই দিয়েছে, শুধুমাত্র অপরজনের ইগোর কারণে। কারণ যাকে সরি বলা হয় সে সরিটাকে পজিটিভলি না নিয়ে বরং ভাবে আমাকে সরি বলছে, তার মানে আমার কোনো দোষ নেই, তার মানে ভুল সেই করেছে। এটা ভেবে সরি বলা মানুষটাকে আরও বেশি পেয়ে বসে, তাকে অযথা ইগো দেখায়, যে ইগোগুলো শুধুমাত্র সম্পর্কটাকে নষ্ট করে দেয়, ধীরে ধীরে দূরত্ব বাড়িয়ে দেয়। মনে রাখবেন, সরি বলাটা শুধুমাত্র নিজের দোষ ছিল বলে সেটার জন্য নয়, বরং সম্পর্কটাকে যত্ন করে আজীবন ভালোবাসার মানুষটাকে ধরে রাখার জন্য হলেও সরি বলতে হয়। কারণ যেই মানুষটা মৃত্যুর আগ পর্যন্ত আপনার কাছেই থাকবে এবং ভগবানের কাছে প্রার্থনা করবে যাতে পরকালেও একসাথে থাকা হয় প্রিয় মানুষটার সাথে, তার সাথে আর যাই হোক, অন্তত ইগো দেখানোর মতো ভুল আর কিছু হতে পারে না। প্রিয় মানুষটাকে সরি বলতে হয়, হাত ধরে রাখতে হয় শক্ত করে সারাটা জীবন ধরে।
তুমি আমার হাত।